মাসের এই তারিখে জন্মগ্রহণ করলেই মেয়েরা তার বাবার জন্য লাকি হয়। হ্যাঁ, ঘরে আসলেই সুদিন শুরু হয়, সুখ সমৃদ্ধির অভাব হয় না। আপনারও কি জন্ম এই তারিখে? দেখে নিন। জ্যোতিষশাস্ত্রের সংখ্যাতত্ত্ব একটা বড় দিক। মনে করা হয় সংখ্যাতত্ত্বে ব্যক্তির জন্ম তারিখের ওপর ব্যক্তির ভবিষ্যৎ ও চরিত্রে নির্ভর করে। সেই শাস্ত্র মতেই মাসের বেশ কিছু তারিখে জন্মানো মেয়েরা পিতার জন্য অত্যন্ত ভাগ্যবান হয়ে থাকেন। কারা জানেন? আসুন দেখে নিই। মনে করা হয় মাসের 3, 4, 8, 21 এবং 30 এই তারিখে জন্মানো কন্যারা সাধারণত খুব ভাগ্যবান হয়। সেই ভাগ্য বাবাদের জন্য সৌভাগ্য টেনে নিয়ে আসে। মা লক্ষ্মী এই মেয়েদের ওপর সদয় থাকে। তাদের বাড়িতে অর্থের কোনো সমস্যা হয় না। তারা নিজেরাও কর্মজীবনের উচ্চ পদ অর্জন করেন। পিতামাতা এদের জন্য অত্যন্ত গর্ব অনুভব করেন।